아. 블 c 터 토리, Rock, 토, 이, 거, 이, 거, 토, 거, 이, 가 거, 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 거,

মরা দেখেছিস কোনদিন কোনোদিন দেখেছিস মরা উঠতে বসতে এরকম করে দেখ দেখ মরা কি হয়ে উঠে দেখ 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 মরা কি হয়ে উঠে দেখ এভাবে মরে করেছে

Ama kek tibi noh Jek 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 Noh jek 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 Noh jek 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 jek

মানে কি রাত্রিবেলা কিছু তোমাকে লোক দেব আমাকে লোক দেবে দুজন কেন লাগবে কারণ আমাকে ভূত ধরেনি তোমাকে ভূত ধরেছে আমি তোমাকে ভয় দেখাচ্ছি না সত্যি ভূত ঢুকেছে আচ্ছা তোমাকে কতক্ষণ তুমি কতক্ষণ ধরে দেখছো যে আমার কাছে ভূত ঢুকেছে পাঁচ সাত মিনিট হয়েছে

আর বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি প্রচুর হয়ে গেছে ঠিক আছে জিনিসগুলো করা উচিত নয় ঠিক আছে আমি অল্পের মধ্যেই জিনিসটা করলাম বেশি টাইম অন্যদিকে তো এবার কি ক্যামেরার দিকে তাকালাম বন্ধুরা ওইখানে ক্যামেরাটা লাগানো রয়েছে চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে তুমি অবশ্যই জানিও আর দ্বীপ সাথে ক্রিয়েশনের পাশে থাকো আর ওর এক্সপ্রেশনটা কেমন লেগেছে সেটা কিন্তু জানিও ঠিক আছে আমার বউ চলে যাচ্ছে